দীর্ঘ ষোলো বছর হচ্ছে আমরা একটা এই গোলামীর জিঞ্জিরায় আমরা ছিলাম। তো আমরা পরবর্তীতে আমরা হচ্ছে আমরা আমরা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এই ধরনের আবার একটা গোলামির জিঞ্জিরা আমরা তৈরি করে যাব, এটা আমরা কখনো চাই না। এটি ছিল হচ্ছে আমাদের সাবেক যে স্বৈরাচারী সরকার, সেই সরকারের যে দলটি ছিল আওয়ামী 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 লীগের যেই আমরা নিষিদ্ধকরণের যে বিষয়টা এটা ছিল।
অসংখ্য হাজার হাজার জনতা
আর এটি ছিল হচ্ছে আমাদের প্যালেস্টাইনে যে আমাদের ইসরায়েলি বাহিনীর যে তৎপরতা, অর্থাৎ প্যালেস্টাইনের আমাদের মুসলিম ভাইদের উপর যে চুক্তি ভঙ্গ করে যে নির্যাতনের যে স্টিম রোলার তারা চালাচ্ছে এবং সেখানে এই যেটা হচ্ছে অতীত অতীতকে তারা ভেঙে ফেলেছে, অর্থাৎ একদিনে অনেক বেশি শিশু মারা গেছে, অনেক বেশি নারী মারা গেছে, যেটা হচ্ছে এই রম রমাদানে হচ্ছে আমরা কোনোভাবে সেটা অর্থাৎ আমাদের মুসলিম উম্মার কাছে হচ্ছে এটা সহ্য করার মতো ছিল না, এটা এই বিষয়কে কেন্দ্র করে।
পুনরায় বাংলাদেশে ব্যাক করার কোনো সুযোগ নেই। আর যদি কেউ তাদেরকে করার চেষ্টা করে, তাহলে আমরা তাদের আজকে আবার দেশে করতে চাই, আমরা আমরা সবসময় বর্তমান কখনোই আওয়ামী লীগকে বাংলাদেশের মধ্যে ফাইট করে, কারণ তারা সেই এবং জুলাই আন্দোলনের সময় তারা যে বর্বর নির্যাতন করেছে ছাত্রদেরকে গত বঙ্গভবনের
তো মূল বিষয় যেটা, এটা হচ্ছে যদি আমি বলি আমাদের দেশের পার্সপেক্টিভে আমাদের এখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এখন সময়ের ব্যাপার, এটা যে যাই বলুক না কেন। কেননা হচ্ছে সেই দুই হাজার নয় থেকে যদি আমি যদি বলি আমরা তাদেরকে এসে পেয়েছি, কিন্তু আমরা কখনো তাদের মাধ্যমে যে আমরা দেশের শান্তি, আমাদের যে যুব সমাজ তরুণ সমাজের জন্য যে যদি তাদের কোনো কিছু করার যে ছিল বা তারা করেছে, এমনটি কখনো হয় নাই।
তাদের বিচার এখনো কার্যকর হয়নি, তাদের বিচারের আমরা একটু জীবনেও পর্যন্ত আমরা দেখতে পাইনি বিচার সেই মুহূর্তে তারা এখন এই চিন্তা ভাবনা করছে
তারা আমাদের হচ্ছে ভোটের যে অধিকার, একটা গণতান্ত্রিক রাষ্ট্রের যে প্রধান যে মৌলিক বিষয় থাকে ভোটের অধিকারটা আমাদের সেটা হরণ করেছে।
এই বিষয়ে আপনারা আমাদের
তো আমরা আসলে কোনোভাবে আমরা আমাদের দেহের সর্ব সর্ব যে অর্থাৎ সর্বনিম্ন যে রক্তবিন্দু, অর্থাৎ যে রক্তবিন্দু থাকা পর্যন্ত, এক বিন্দু রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা চাই না কখনো এই দেশে আওয়ামী লীগ ফিরে আসুক বা ওদের কোনো প্রেতাত্মারা এখানে থাকুক।
কারণ বিপ্লব বিপ্লব বিপ্লবকে আপনাদের দিতেই হবে। কারণ আপনারা আপনারা একটা আন্দোলনও করতে পারেন।
কেননা হচ্ছে আমাদের আমাদেরকে হচ্ছে একটি সুন্দর ভবিষ্যৎ গড়ে দিতে হবে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য। আমাদের পরবর্তী আমরা দীর্ঘ ষোলো বছর হচ্ছে আমরা একটা এই গোলামির জিঞ্জিরায় আমরা ছিলাম। তো আমরা পরবর্তীতে আমরা হচ্ছে আমরা আমরা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এই ধরনের আবার একটা গোলামির জিঞ্জিরা আমরা তৈরি করে যাব, এটা আমরা কখনো চাই না। সর্বোচ্চ জনগণ, এটা আপনি ভুল বলেছেন। কেননা আপনি আন্দোলনের সময় যদি লক্ষ্য করেন বিভিন্ন হলের পোস্টের নেতাগুলো তারা পর্যন্ত হচ্ছে তাদের তারা ডিক্লার দিয়ে হচ্ছে তারা তাদের পদ থেকে তারা সরে গিয়েছে। তাহলে আপনার কীভাবে সর্বোচ্চ জনগণ বলতে পারেন? আর আমার সবচেয়ে বড় আমি যে বিষয়টি বলতে চাই, দেশের জন্য যদি কেউ যদি গোলামি করে এবং সেটা যদি হয় কোনো বিধর্মী রাষ্ট্র এবং হচ্ছে আমাদের দেশকে ক্ষতি করবে, দেশের সেটা ক্ষুদ্র জনগণের যদি ক্ষতি করার জন্য যদি বৃহৎ কোনো জনগণও যদি অন্য দেশের সাথে যদি কোনো চুক্তি করে, সেটা আমরা কোনোভাবে মেনে নিব না এবং সেটাকে সর্বোচ্চ জনগণ বলে ধরে নেওয়া যাবে না। কেননা এরা হচ্ছে দেশের শত্রু। দেশের শত্রু কখনো দেশের সর্বোচ্চ জনগণ দিয়ে আপনি এভাবে মিলাতে পারবেন না। অর্থাৎ আওয়ামী লীগ যদি এখনও যদি তারা যদি ক্ষমতায় আসে, তারা দেশের শত্রু, কিন্তু তাদেরকে এই ছাত্র জনতা কখনো তাদেরকে ক্ষমতা আসার সেই সুযোগ দেবে না। নব্বই শেষের দিকে আমি জন্মগ্রহণ করা একটি শিশু বলা চলে, তো আমার বয়স খুব বেশি হয় না। এখন আপনি যে দলানদের কথা বলতেছেন, এখানে কিন্তু আমাদের অনেক সিনিয়র সিটিজেন হইতে অনেকে হচ্ছে এটার সাথে যুক্ত আছে। এখন তাদেরকে আমরা কিভাবে বোঝাবো? তারা হচ্ছে বিগত এই আওয়ামী ফ্যাসিস্ট যে অত্যাচার, তারা এটা দোষর ছিল। তাদেরকে আমাদের বোঝানো এই কারণে সম্ভব না, কেননা তারা হচ্ছে যে কোনোভাবে বেনিফিটেড ছিল। এখন আমরা ছাত্র সমাজ এটা বেনিফিটেড না আমরা হয়েছি, না আমরা ভবিষ্যতে হতে চাই। এটা কারণে হচ্ছে এই ধরনের দালালিদের দালালিদের জন্য দালালি মুক্ত করার জন্য আপনি কর্মশালা করতে পারবেন, এটা কি কোনোভাবে সম্ভব হবে কিনা আমি আপনার কাছে প্রশ্ন করলাম আর কি। অর্থাৎ তাহলে হচ্ছে আলটিমেট যদি এমন হয় দেশের ওদের যদি নিজস্ব যদি বুঝ যদি বুঝ শক্তি যদি তাদের যদি না আসে, তাহলে তাদের জন্য আমরা সর্বোচ্চ কি করতে পারবো? আমরা সর্বোচ্চ তাদের জন্য দোয়া করতে পারবো, দেশের জন্য, দেশের মঙ্গল কামনার জন্য যদি তারা যদি তাদের বুঝ শক্তিটা সঠিক সঠিক বুঝে তারা যাতে ফিরে আসে। আর না হয় এছাড়া আমাদের কোনো কিছু করার নাই। দেশের প্রচলিত আইনে, দেশের প্রচলিত যে শাসন ব্যবস্থা যেভাবে তাদের জন্য যা ব্যবস্থা করবে, তারা সেই সেই বিষয়টি তারা পেতে বাধ্য থাকবে আর কি। অবশ্যই দেশের প্রতি ভালোবাসাটা হচ্ছে এটা নিজের, এটা আধ্যাত্মিক একটা বিষয়। অর্থাৎ আমি হচ্ছে আমি দেশকে ভালোবাসি, দেশের জন্য আমি কাজ করব। তাহলে এটার জন্য আমার দেশকে ভালোবাসার জন্য আমার কোনো কর্মশালা, কোনো সেমিনার, সিম্পোজিয়াম এগুলো আয়োজন করার কোনো মানে ওঠে না। আর সেটা ওরা যদি আলটিমেট যদি ওদের মাথায় যদি থাকে ওরা ইন্ডিয়ার দালালি করবে, ওরা পাকিস্তানের দালালি করবে, ওরা আমেরিকার দালালি করবে, তাহলে সেক্ষেত্রে আমরা সেই সকল দালালিগুলো আমরা কোনোভাবে আমরা সেই দালালি থেকে আমরা তাদেরকে বের করতে পারবো না। আর আমি সবচেয়ে কষ্টের যে বিষয়টা, আমাদের বিগত যে চুয়ান্ন বছরের দেশের শ্বাস যে আমাদের যে শ্বাস অর্থাৎ স্বাধীনতার পরে যে চুয়ান্ন বছর, এখানে আমরা দেখতে পেয়েছি হচ্ছে আমরা কেউ কাউকে ট্যাগ দিচ্ছি এই ইন্ডিয়ার দালাল, কাউকে দিচ্ছি পাকিস্তানের দালাল, কাউকে দিচ্ছি আমেরিকার দালাল। কিন্তু আসলে দুর্ভাগ্যের বিষয়, আমরা একটি দেশ যে স্বাধীন হয়েছে একাত্তরে, কিন্তু আমরা এর একাত্তরের পরে হচ্ছে আমরা আমাদের দেশের দালাল হতে পারি না। অর্থাৎ আমি আমার দেশকে ভালোবাসি, আমার দেশের সর্বোচ্চ, দেশের জন্য আমি সর্বোচ্চ কতটুকু কাজ করবো, এই আমি আমার দেশের দালাল হতে পারি না। এটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে একটি লজ্জাস্কর বিষয় আসলে এটা আর কি।
অন্য আরেকটা বিষয়।